চাচা, আমরা এই যে বাটায় যাচ্ছি, তুমি ইট বালু কিনবা, তা আজকের দিনে অন্তত স্যান্ডেলটা পায়ে পরো।
এই স্যান্ডেল জোড়া 2022 সালে কিনেছি, স্যান্ডেল কিছু হয়েছে?
না না।
এই স্যান্ডেল যতদিন আমার বাড়ির কাজ নিয়ে আসা হবি ততদিন আমার এই স্যান্ডেল চালাতে হবে।
চাচা, তুমি যে বিল্ডিংটা দিবা, আমি ওই সেই 2022 সালের তো দেখতিস তোমার এই স্যান্ডেল জোড়া বগলে রয়েছে, তা তুমি কি বগলে রেখে দিবা, পাইটাই দিবা না?
আমি পড়েছি 4 বছর, আমি যখন দুটো জোড়া কিনবানে তাহলে এটা আমার সলের দিয়ে দিবানে, তোমার সল আরো ওরকম আরো 10 বছর চালাতে পারবি।
চাচা, ওই দু একখান ভ্যান আসতে চলো না, ওই ভ্যানে আমরা যাই, অনেক পথই তো হাঁটিয়ে আসলাম।
হ্যাঁ, আচ্ছা ভাই ভাই দাঁড়ান তো, ভাই দাঁড়ান তো,
করা যাবেন?
যাবো তো সে ভাটা ইট নিয়ে আসতেই।
হ্যাঁ, তা যা যাই।
তা কয়টা ভাড়া কেমনে কি নেবেন আনে?
দুজনের 150 টাকা লাগবেন।
চাচা, এখন দেখো কি করবা, তুমি যে কিপ্টের কিপ্টে।
হাটে
না না চাচা, আমি ভ্যানে যাবো না, আমার ভ্যানে যাবো না, আর হাঁটতে ভালো লাগতেছে না।
লোকজনের সামনে কি কথা, আর এর অল্প একটু পথ আছে, অল্প একটু পথ আছে, চলে।
না।
আমার জীবনে কিপটে দেশ এর মতন কিপটে দেই নেই। স্যান্ডেল বগলে করে এখন পড়তে দিলাম না এর।
আচ্ছা ভাই, এই জায়গা থেকে বাটা 20 টাকা ভাড়া, আপনি 150 টাকা ভাড়া চালেন কে?
ও ভ্যানে যা লোক নাই, এর জন্য তো 150 টাকা চালামে।
তাহলে কি ভাই এই লোকটা এই কিপ্টের কিপ্টে?
আরে আইসিনি বেনে মেনে উঠা থাকো আইটি হেনতে টুকু আগে হেনতে আটা শুরু করছি, ওই সে বিল পাড়ে চলতে এই ধরে তো ওই চলে গেছি, হাঁটেই চলে গেছি, আর হেনতে টুকির জন্য বেনে যাবা না।
শালার এই ড্রাইভারকে যে কি তেল হয়েছে, শালাগের যে কয় বের কইছি যে টিপিআই টিপিআই, ওকে আসতেই হচ্ছে 10টা বাজে দেয়। শালাগের আজকে কিছু না কই। আরে তোর কয়টা বাজে, তুই এমন গাড়িতে আইছিস?
বস, আমার বোর হাগা হয়েছে তো এই জন্যই দেরি হয়ে গেছে আসতে।
তোমাদের এক এক সমস্যা থাকেই প্রত্যেক দিন। তাড়াতাড়ি বেরো, যাই টিপে মাটি নিয়ে আসো। বাটায় মাটি নেই, ইট বানানো লাগবে না।
বস যাচ্ছি।
কি ধুলো বালি, সে বাড়িতে মাইটো লুঙ্গিটা পরে আসতাম তাহলে ভালো হতো। এই 32 বছর ধরে এই প্যান্টটা পরে আসতেছি, একটু মজা লাগতেছি নে।
আজকে মাল কতগুলো সেল হয়েছে
আজকে হাজার দশেক মতো সেল হয়েছে, যে এই জায়গায় হিসেব আছে।
দেখি।
ভাই আপনি কি এই বাটার ম্যানেজার?
না ভাই, এই যে আমার ম্যানেজার।
ও এই ভাই মালিক কনে?
মালিক তো ভাই।
ও ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়িতে তো ইট কিনতে আসলাম, সব তো কুমা দুমা ইট, তো বাড়ি একখান ভালো একখান বাড়ি করবো।
কি কন কুমাইট? আচ্ছা তার আগে এটা বলেন, আপনার বগল একা স্যান্ডেল, স্যান্ডেল আপনি পাই দেবেন, বগল একা আপনার স্যান্ডেল।
চাচা, আমি কইছিলাম এত কিপটেমি তুমি করো না, স্যান্ডেলটা আজকের দিনে পাই পরো পাই পরো, তুমি আমার কথা শুনলে না।
মারবো না কি করে বুঝতেছি না তো, দেখতি না কি খুয়া বালি, এই তো স্যান্ডেল পাই দি একদিন সব ক্ষয় হয়ে যাবেন, তুই বুঝছিস না ব্যাপারটা?
আচ্ছা ভাই, এ কি রকম লোক আইছে ইট কিনতি? আজকের দিনে 10,000 ইট বেচলাম, একটা লোক কোনো কথা বললো না। আরে কি রকম লোক আইছে বাটাই।
ওইটা না, আমাদের খদ্দের লক্ষ্মী, সে যেরমই হইকে, আমাকে ওইটা দেখার দরকার নেই, তুমি ইট দেখাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই তাহলে চলেন আপনাদের ভালো ইট দেখা নিয়ে আসি।
চলো।
এই যে এই হচ্ছে আমাদের ভালো ইট, আপনারা দেখেন।
ইটির মধ্যে এমন বড় বড় ফাঁকা, আবার একখান হেম্মার হয়েছে একখান হোম্মার হয়েছে, কি ইট কয়? এসছে ভালো ইট কোনটা সেটা দেখাও।
কি কন ভাই, এই ইট ভালো না? আপনি একটু দেখেন, ইটটা ধরে দেখতে দেখবেন।
তো ইট কত করে পিস?
12 টাকা।
এ 12 টাকা দামের ইট দিয়ে বাড়ি করা যাবে না, এসছে ভালো ধরে সেইটা দেখান ভাই।
আচ্ছা ভাই তাহলে আসেন, আপনার আরো ভালো ইট দেখাই। এই যে এই ইটটা দেখেন।
না, ইট লাল লাল ফুঙা লাল এসব ইট চলে না, এসব বাড়ি করলে ভাই থাকবেন না। ভাই এসছে ভালো কোন সাথে দেখান তো।
চাচা তোমার বাড়ি ভেঙে যাবেন এই তল্লি।
এ হেনি ভেঙে চলে আসে, কি এ কি?
ভালো না, ভালো না, ভালোটা নিতে হবে। আচ্ছা
এই যে ইটটা দেখেন।
না, এই ইটটা মনে হচ্ছে ভালোই আছে, এইখান মার্কেটে চলে, এইখান দিয়ে বাড়ি করলে পরে হয়,
চাচা এই রে রং ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, এটা তো
ভাই আমাদের খামালে সব থেকে ভালো ইট এই খামালে, আপনি দেখেন।
এই জন্যই ভালো লাগতেছে ইটটা।
লাল আছে, লাল আছে।
তা ভাই এইটির দাম কত কেমনে কি?
20 টাকা করে ভাই।
ভাই আপনি তাহলে ওইদিক যান, আমরা ইট ঘুরে ঘুরে দেখি যে কোন ইটটা ভালো এসছে, ভালো ইট টিট পাই নাই বা দেখি যেটা পোষায় দামে পোষায় আপনার জানাচ্ছি।
আরে খামাল ভাঙিস না, ভাঙিয়ে বাইরে খামাল দে।
হ্যাঁ বস, খামাল দিচ্ছি বাইরে বস।
চালু কর, চালু কর।
জি জি বস, জি।
বস, এই যে যারা আপনার বাইরে থেকে ইট কিনতে আইছে, স্যান্ডেল বগলে করে ঘুরতেছে, এরা কি ইট কিনতে পারবে না?
ইট দেখাইছো তুমি ওকে?
হ্যাঁ ইট তো দেখালাম,
কোন ইট দেখাইছো?
ভালোগুলোও দেখাইছি, আবার 3 নম্বর যে ইটগুলো ছিল ওইগুলোও দেখাইছি।
তুমি ভালো ইট দেখাচ্ছ, ওরা আইসে স্যান্ডেল বগলো করে, তুমি বুঝতেছো না ভালো ইট দেখাচ্ছ, ভালো ইট কি ওরা নিতে পারে? ওই ইট ওই পিকেট দেখাও, আর না হলে 3 নাম্বার যে ইটটা আছে না, ওই ইটটা যাই দেখাও।
আচ্ছা
ও চাচা ওই দেখো তোমার মনের মতো ইট পাইছি, চলো চলো।
আরে তাই তো দেখি,
এই দেখো দেখো তো,
সে ম্যানেজার কোনে গেলে কয়টা দাম শুনে দেই।
চলো যাই দেখি ওরা কি করে।
এই দেখো কত সুন্দর।
হ্যাঁ এইবার আপনারা ঠিক জায়গায় আইছেন, এই খামালটাই হচ্ছে বেস্ট। ইটগুলো দেখেন।
তা ভাই এইটির দাম কত, কয়টা করে পিস?
5টা পিস ভাই ইট।
এই দাম বেশি হয়ে গেল না 5টা?
কি কন ভাই, এই ইট যদি আপনার দাম বেশি হয়ে যায়, আপনার এত ভালো ভালো ইট দেখালাম, এত দাম চালাম, সবচাইতে কম দাম চাইছি 5টা, তাও কি আপনার বেশি হয়ে যায়? যান ভাই, আপনার ইট কিনা লাগবে না, আপনারা বেরেন।
আরে থাক থাক, ও বলতি নেই, সে খদ্দের লোককে দামাদামি করতে পারে।
তুমি যে কিপ্টের কিপ্টে 5 টাকা করে কইছে তাও ইট কিনতে পারতেছো না, তুমি এই জীবনে আর ইট কিনতে পারবার না। চলো, এই যে অপমানটা তোমার জন্য আজকে হতে এলো।